যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, 2024 সালের ভাগ্যফল ইতিমধ্যেই আমি আমাদের এই চ্যানেলে দিয়েছি। আর আজকে আমি আপনাদের জানাতে চলেছি 2024 সালে যে সেরা 5টি ঘটনা ঘটতে চলেছে আপনার জীবনে। হ্যাঁ বন্ধুরা, হয়তো এই 5টি ঘটনা প্রত্যেকের জন্য নয়, কিন্তু এই 5 রকমের ঘটনা S নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ এই 2024 সালের জন্য। যদি আপনার নামের প্রথম অক্ষরটাও দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে হয়, তাহলে এই ভিডিওটি একদম স্কিপ করবেন না। ভিডিওটিকে দেখুন এবং জেনে নিন 2024 সালে সেরা 5টি ঘটনা যা আপনার জীবনেও ঘটতে পারে। নমস্কার, প্রত্যেককে স্বাগত আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত এবং বিশেষত S নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নিয়ে ভিডিও উপস্থাপন করি। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করবেন আর অন্ততপক্ষে আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে চলে এলো 2024 সাল, আর কয়েকটি দিনের অপেক্ষা, তারপর 2024 সাল শুরু হয়ে যাবে। আমাদের প্রত্যেকের মনের মধ্যেই একটি সুপ্ত ইচ্ছা থাকে, 2023 সালে যে সমস্ত জ্বালা যন্ত্রণা জীবনে বইতে হয়েছে তা থেকে মুক্তি তো পাবো নতুন বছর 2024 সালে। কিংবা অনেকে মনে মনে এটা ভাবেন 2024 সাল কি আমার জন্যে আরো নতুন কিছু উপহার এনে দেবে। এই সব কিছুই আমাদের মনের মধ্যে থাকে। তবে মনে রাখবেন, নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব, আমাদের চ্যানেলে সেই ভাগ্যফলটি গণনা করেই আপনাদের জন্য এই রাশিফলটি উপস্থাপন করা হলো।
সবথেকে ভালো এবং গুড ডিসিশন হচ্ছে যারা এবছর চাকরি করছেন বা চাকরির চেষ্টা করছেন, সরকারি অথবা বেসরকারি, এই বছর যারা এখনো চাকরি করছেন বেসরকারি, চাকরি পরিবর্তন করবেন কিংবা কেউ নতুন চাকরিতে জয়েন করবেন কিংবা সরকারি চাকরি পাবেন। এই বছরটি অর্থাৎ 2024 সালের প্রথম দিন থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের জন্য শুভ এবং আপনাদের অন্ততপক্ষে 10 থেকে 20% সুযোগ বেশি থাকবে অন্যান্যদের থেকে, অর্থাৎ সম্ভাবনা বেশি থাকবে বিভিন্ন চাকরির যোগাযোগ, যে কোনো আর্থিক যোগাযোগের জন্যে, বিশেষ করে চাকরির যোগাযোগ তো বটেই। দ্বিতীয়, যারা ব্যবসা লাইনের সঙ্গে যুক্ত, ব্যবসা কম বেশি ভালো যাবে, কিন্তু যারা বিশেষ করে খাবারের ব্যবসা, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা, কোনো লিকুইড ব্যবসা, জলের ব্যবসার সঙ্গে যুক্ত, সেই সব S নামের জাতক জাতিকাদের 2024 সালে কিন্তু নিদারুণ উন্নতি হতে চলেছে। মনে রাখবেন, নিদারুণ উন্নতি হতে চলেছে। যারা সফটওয়্যারের কাজ বা অনলাইনে কাজ করে থাকেন বা অনলাইনের বিভিন্ন দোকান আছে বা বাড়িতে কম্পিউটারে কাজ করেন, অর্থাৎ বিভিন্ন রকম ইলেকট্রনিক্স যন্ত্রপাতি দিয়ে কাজ করেন, সেটি মোবাইল বা ডেস্কটপ, ল্যাপটপ হতেই পারেন, তাদের জীবনে কিন্তু দারুণ উন্নতি আসবে। যাই হোক, পরের যে বিষয়টি বলবো সেটি হলো, এবছর যারা বিয়ের ডিসিশন নিয়েছেন, এবছর 2024 সালে যারা বিয়ের ডিসিশন নিয়েছেন খুবই ভালো কাজ করেছেন। হয়তো 2023-এর শেষে হওয়া কথা ছিল, 2024-এ করুন, বা 2025-এর প্রথমে হওয়ার কথা ছিল, চেষ্টা করুন 2024-এর মধ্যে করে নিতে। এটি খুব ভালো ডিসিশন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে 2024 সালে S নামের জাতক জাতিকাদের বিয়ের জন্য খুব ভালো বছর। যারা নতুন রিলেশনে যুক্ত হয়ে যাচ্ছেন, যদি রিলেশনটিকে সঠিক করে নিতে হয় তাহলে 2024 সালেই রেজিস্ট্রারি পর্যন্ত করে রাখতে পারেন। অবশ্যই চেষ্টাটি অন্তত করবেন। এরপর বলবো, যারা প্রতিনিয়ত জন্মগতভাবে শারীরিক অসুস্থতায় ভোগেন, মাঝে মধ্যেই সর্দি কাশি বা অন্যান্য দুরারোগ্য ব্যাধি পর্যন্ত থাকতে পারে, তাদের জন্য বলছি 2040 সাল আপনাকে ওভারঅল যা আপনি থাকেন তার থেকে রিলিফ অবশ্যই অবশ্যই দেবে। অর্থাৎ আপনি যেরকম কষ্ট পান তার থেকে কিছুটা হলেও আপনি রিলিফ পেতে চলেছেন 2024 সালে। হ্যাঁ বন্ধুরা, এবং শেষ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, যেসব মেয়েরা নিজেদেরকে স্বাবলম্বী করতে চাইছেন, অবশ্যই ছেলে মেয়ে নির্বিশেষে আমি বলেই দিয়েছি ভিডিওর শুরুতে, যেসব মেয়েরা নিজেদেরকে স্বাবলম্বী করতে চাইছেন, নার্সিং, এয়ার হোস্টেস, বিউটিশিয়ান এই ধরনের কোর্সগুলির সঙ্গে যুক্ত, টেকনিক্যাল লাইনের কথা কিন্তু বলছি না, এই ধরনের যে কোর্সগুলোর সঙ্গে যুক্ত বা ডাক্তারি, তাদের কিন্তু জীবনে দারুণ উন্নতি হতে চলেছে বা 2024 সালটি তাদের জন্য অন্য আর 5টি বছরের থেকে আলাদা হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদের 5টি বড় খবর দিলাম। এবার যার জন্য যেটি কার্যকরী সেটি আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। তবে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে যদি ভিডিও দেখতে চান, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর আরেকটি অনুরোধ রইল, পারলে এই ভিডিওটি S নামের জাতক জাতিকাদের মধ্যে শেয়ার করে দিন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।